তো কথা না, আমি যেভাবে খুলি সেইভাবেই খুলেছি।
তুমি কেমন করে করলা?
আমি
দাঁড়াও বাবান প্লিজ ডিস্টার্ব করো না। ইস, আজকে আমার
আমাকে দিয়ে দাও না, আমি আর
ভেঙে গেল। এই বাবা, আমি সাতশো টাকা দিয়ে স্ট্যান্ডটা কিনেছিলাম।
আমি আর একটা কিনে দেবো।
আর দাঁড়া, আরে দাঁড়া, কাঁদলেই হয় কি কথাবার্তা। ইস, সত্যি আমার খুব খারাপ লাগছে এখন। এক সেকেন্ড,
আমি আর একটা কিনে দেবো, আমাকে আমার কাছে দেখে দাও, আমার কাছে দেখে
ফেভিকুইক দিয়ে লাগানো যাবে না?
না দেখতে হবে, ট্রাই করতে হবে। ই মা, কিন্তু এরকম ভাঙার তো কথাই না বাবা।
চিন্তা করো না মা,
দেখি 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 সে ঠিক হয় নাকি, একটু দে।
আমি
আরে দাঁড়াও না, ফেভিকুইক আছে? ও সেট, দেখেছো? দেখো আমার খুব কষ্ট হচ্ছে, আমি মানে এত কান্না পেয়ে যাচ্ছে আমার এখন। কি ব্যাপার, স্ট্যান্ডটা ভাঙলো কি করে, আমি তো এটাই খুঁজে পাচ্ছি না। উফ, কালকেও ভিডিও করলাম আমি স্ট্যান্ডটা দিয়ে, কি করে ভেঙে গেল আমার স্ট্যান্ডটা? এরকম তো ভাঙার কথা ছিল না।
না।
থাক, কি ব্যাপার বাবা, একটু দাও বাবা, এমন করো না, আমার ভালো লাগছে না, কান্না পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার মানে একটা কষ্টের টাকা দিয়ে ওটা খুব
শুনলে,
সত্যি আমার খুব কষ্ট হচ্ছে আমার।
আমি আর একটা কিনে দেবো, চিন্তা করো না, আমি তোমাকে ভালো পারি।
আমার স্ট্যান্ডটা ভেঙে গেল কি করে, আমি তো এটাই বুঝে পারছি না। এত মানে আমি হাত দিলাম ভেঙে গেল।
মা আমাকে
তাই তো দেখি।
দিয়ে দাও, মা আমাকে দিয়ে দাও,
না দেবো না, এটা থেকে আঠা দিয়ে লাগানো, ফেভিকুইক দিয়ে চেষ্টা করবো লাগানো যায় কি না।
আমি দিয়ে দাও, আমি আর একটা এনে দেবো, চিন্তা করো না মা, আর একটা এনে দেবো।
বাবা না, এটা আর একটা আছে ভাঙা, সেটা তুমি নিও, দাও এটা। একটু ভালো লাগছে না আমার, খুব কান্না পাচ্ছে, নষ্ট হয়ে যাবে।
তোমার কান্না
স্ট্যান্ডটা পুরো ভেঙে গেল আমার। নতুন এক মানে এক মাস হয়েছে কিনা তাই সন্দেহ স্ট্যান্ডটা কিনেছি আমি,
মা, আমি আর একটা কিনে দেবো বাস না।
অ্যামাজন থেকে কিনেছিলাম, বাট অ্যামাজন থেকে স্ট্যান্ডটা কিনেছিলাম, বিশ্বাস করবেন স্ট্যান্ডটা কীভাবে ভেঙেছে, খুব কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে এখন আমার।
আমি
দূর, ভাঙা স্ট্যান্ডটার মধ্যেই লাগিয়ে রেখে দিচ্ছি। এই একটা স্ট্যান্ড ছিল, আর একটা ছিল খুব কম টাকা দিয়ে কিনেছিলাম, দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, বাট ওটা বেশি দিন যায়নি, জানি বলতে ছেলে ভেঙে ফেলেছিল। আর এইটা কিনেছি সাতশো টাকা দিয়ে অ্যামাজন থেকে, ভেবেছিলাম এটা ভালো, সত্যি খুব ভালো ছিল। কালকেও এটা দিয়ে ভিডিও করলাম, কিন্তু আজকে জাস্ট যখনই আমি মানে স্ট্যান্ডটা লাগানোর চেষ্টা করলাম, পটাশ করে ভেঙে পড়ে গেল। এই একটা ডানটি, আর একটা ডানটি আছে, আর দুটো লাগানো রয়েছে। একটু ভালো লাগছে না, কান্না পাচ্ছে। শখের কোনো জিনিস ভেঙে গেলে কি কষ্ট হয় না বলো? খুব কষ্ট হচ্ছে, একটু ভালো লাগছে না
ও মা,
সত্যি, আমার একদম ভালো লাগছে না। লাইভ ভিডিওটা করতে বসে মানে আমি স্ট্যান্ডটা নিয়ে বিছানার পরে বসেছি, বাবান ওটা ভেঙে যাবে, তুমি কেন নিচ্ছ বারবার জিনিসটা? আমি যদি ফেভিকুইক দিয়ে লাগাবো চেষ্টা করবো, এটা ফেভিকুইকটা আটকায় নাকি জানি না, আটকাবে কিনা, তাও আটকানোর চেষ্টা করব।
যা গেল তো গেল ভেঙে গিয়ে।
ভালো লাগছে না, একটু লাইভ ভিডিওটা করতে বসলাম এত আনন্দ করে। চলো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো ছিলাম, বাট এখন আর ভালো নেই, কারণ স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, এর জন্য আমার মনটা একদম অফ হয়ে গেছে, ভালো লাগছে না।
কি করছিস কেন?
এটার জন্য
তোদের মা মুখ করে
বাবান এখানে বসো তুমি,
ওহো,
আরো
ওগুলো মুখে দেয় না।
দুটি দলের মধ্যে
আর আমাকে স্ট্যান্ড কিনে দেবে না, আর দেবে না, বলবে এইরকম দু দুটো, মানে এক তো নিজে পছন্দ করে কিনলাম, তারপরেও ভেঙে ফেলেছি, কিন্তু আমি একদম ভাঙিনি, নিজে থেকেই ভেঙে গেল। কি করে ভাঙলাম নিজে বুঝতে পারছি না, কি বুঝলাম না,
দুটি দলের
এমন করে ভেঙে গেলে কেমন লাগে বলো তো? যদি ভাঙতাম নিজে, তাও যে নিজের জন্যে ভেঙেছে, এই হেডফোনটা ছাড়, তাও হতো না। দীপু একদম ভালো লাগে না। যারা যারা আমার লাইভ ভিডিওতে নতুন জয়েন্ট হয়েছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক ডান করতে একদম ভুলবে না। সত্যি কথা বলছি, মুডটা একদম ভালো লাগছে না, মনটা কি করে ভেঙে গেল আমার। একটা জিনিস কষ্ট করে কিনলে সেটা যদি ভেঙে যায় না, খুব কষ্ট হয় গো। সেটাই হলো। তাও যদি অনেক দিন ব্যবহার করতাম, যে হ্যাঁ অনেক দিন ধরে ব্যবহার করছি, ভেঙে গেল কোনো ব্যাপার না। উফ, ছাড়ো, বলো তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে কমেন্ট করছো?
একটি তলের উপর স্থির হয়ে বস্তুটি বস্তুটিকে যখন সরানোর চেষ্টা করা হয় বা ওই তলের উপর দিয়ে বস্তুটি যখন ছুটতে বা চলতে থাকে তখন ঘর্ষণ বল ক্রিয়াশীল হয়।
কি বলছে? I will not your black gold. Hi, I am sorry. Sorry কিসের জন্যে? প্লিজ সবাই বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করলে বেশি ভালো লাগে আর আমার বুঝতে বলতে বেশি সুবিধা হবে।
একটি তলের উপর স্থির হয়ে থাকা বস্তুটি হয়ে
হাই হাই সবাইকে, হাই হ্যালো। যারা যারা কমেন্ট করছো অবশ্যই লাইকটা ডান করবে।
হয়ে থাকা একটি বস্তুকে যখন সরানোর চেষ্টা করা হয় সেক্ষেত্রে বারবার
আর যদি কেউ জানো স্ট্যান্ড কি ফেভিকুইক দিয়ে চিপকাবে, মানে আটকাবে? এই বাবা দিস না কিছু। হাই হাই সবাইকে, হাই হ্যালো।
দাও ফেলে দিব।
তলের ওপর তলের
আহ এর ছোড়ে না বাবা।
দাও না না।
তলের উপর স্থির হয়ে থাকা বস্তুটি যখন
আবার এই ছেলেটাই মনে হয় আমায় এটা ভেঙে টেঙে দিয়েছে। এত ই মানে বলে না, তিনটে পা ছিল, একটা পা যদি ভেঙে যায়
সরানোর চেষ্টা করা হয় তখন
আমি বাকি নেই,
তাহলে দুটো পা কি করেছিল?
ঘর্ষণ বল
তুমি খুললে আসলে আমি
ইট your food. আরে বাবা বাবান, ইট your ফুড.
এটা ওটা আমার।
বাবা দেখো আর একজন কি করছে। ও বাবা রে, আ লাগে। উফ,
ও বাবা,
আটকে রাখে।
দেখো কি লাগিয়েছে এই ছেলেটা না, বড্ড বদমাইশি করছে তো। আর লাগছে। উফ, দূর ছাতা। দেখো চুলগুলোকে কি করে দিচ্ছে আমার।
ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটি তল দুটির
Show me Boss
সমান্তরাল ক্রিয়া করে।
কি eat your own food
ঘর্ষণ বল সবসময় সংস্পর্শপ্রাপ্ত তল দুটির সঙ্গে
what see.
সমান্তরাল ক্রিয়া করে।
উফ বাবা নি শোন না বাবা আমার
টানা বা যে কোনো ধরনের বল ব্যবহার
আমি
দূর ছাতা, আমার স্ট্যান্ডটা ভেঙে গেল, আমার আরোই ভালো লাগছে না।
যেমন ঠেলা বা
তাই তো
বলো কি কি বলবে?
ধাক্কা ইত্যাদি প্রয়োগ সত্ত্বেও একটি বস্তু যখন একই তলের ওপর স্থির
ও
ইস, কিভাবে ভাঙলো আমি তো এটাই বুঝতে পারছি না আমার স্ট্যান্ডটা।
থাকে তখন যে ঘর্ষণ বলটি ক্রিয়া করে তাকে বলা হয় স্থির ঘর স্থির অবস্থার স্থির অবস্থার ঘর্ষণ হয়ে থাকে। ঘর্ষণ টানা বা যে কোনো ধরনের বল যেমন ঠেলা বা ধাক্কা
বাবান আমি মাজবো, মারবো কিন্তু।
আরে চোর একটু এখন
দিয়ে ধাক্কা ইত্যাদি প্রয়োগ সত্ত্বেও একটি বস্তু যখন একই তলের ওপর স্থির থাকে তখন যে ঘর্ষণ সংস্পর্শ ঘর্ষণ বলটি ক্রিয়া করে
হাই ওকে ওয়েট হ্যাপেন্ড। বাবান কেন ডিস্টার্ব করছো? তুমি এখানে আসো, এখানে আসো, সামনে। উফ দেখো কি করছে।
করে তার নাম স্থির অবস্থার ঘর্ষণ।
আরে
দূর বলো তো, এমন ঘন ঘন স্ট্যান্ড কেনা যায়? যদি এমন ঘন ঘন স্ট্যান্ড ভেঙে যায়, আমরা গরিব মানুষ, বারবার কেনা যায় না, আর অতগুলো টাকা অসম্ভব। একবার সাতশো টাকা দিয়ে কিনেছি, আবার একটা ইম্পসিবল, আমি কিনতেই পারবো না। কিভাবে চালাবো আমি জানি না। এটাকেই আমি যাই হোক জোড়া তাপ্পি দিয়ে চাল ঠিক করবোই করবো। আর তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখাবো যে কিভাবে জিনিসটা ঠিক করার চেষ্টা করছি। কালকেই এই কাজ করব, আজকে এই বরকে ফোন করে বলবো ফেভিকুইক নিয়ে আসতে। একটা পা দিয়ে দাঁড়াতে পারছে না আমার, ভেঙেই গেল। কি করে ভাঙলো আমার ভালো লাগছে না একটু।
তোমার কত হচ্ছে?
কষ্ট হবে না, ভেঙে গেল, কি করে ভাঙলো বুঝতে পারছি না।
না, আড়াইটে এনেছি।
হ্যাঁ আর একটা এনে দিও বাবা। বাবা আমাকে বলছে মা কষ্ট হচ্ছে, তোমাকে আমি আর একটা এনে দেবো। বলি আমার বাবাটা, এই যে আমার বাবা তোমাকে কত আদর করে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও তো, তোমার জন্য একটু।
নড়িস না।
এটা এটা তোমার।
Thank you. আমার মন খারাপ লাগছে, মানে স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য বাবা এই পুতুলটা বের করে আমাকে এনে দিয়ে বলছে, মা এটা তোমার প্রাইজ, তুমি কষ্ট পেও না, এটা তোমার জন্যে। বাট পুতুলটা খুবই সুন্দর, সো কিউট।
উফ মামা আমি এই বক্তৃতা বানিয়ে দিচ্ছি।
ও এটা একটু থাকুক বাবা, নাহলে স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
পড়াতে
কিন্তু আর কি করবো আমি জানি না, দাঁড়া একটা কাজ তো করতেই হবে, কি করবো সেটাই ভাবছি।
আমি দেখ
এই
তাহলে করবো না
এ ধরিস না বাবা, এটা আমি লাগিয়েছি, এটা ধরিস না প্লিজ, যা যা।
তোমার পিছনে গাদাখানি আছে, ওইগুলো দিয়ে করো।
এ না বাবা, এ বাবা এনে এনে তুই এগুলো নিয়ে খেলা কর।
তোমার পিছনে ওই তোমার এই সাইডটায়, হ্যাঁ এই তো, এই সাইডটায় তোমার, হ্যাঁ।
এবার বলো তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? থাক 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 থাক, তুমি ওই যে তুমি ওই যে তুমি ইয়ে দেখো।
এগুলো তাহলে এনে দিয়ে দাও।
Thank you thank you আমার সোনা বাবা। থাক তুমি ধরো না, ধরলে ইস আমার এই যে
এটা সেটা।
হুম ধরতে তো আমি বারণ করছি না।
তারা
ছোট্ট ছাতা নিয়ে নে গা, দূর, আমি স্ট্যান্ডটা লাগাবোই না, আমার আর লাগছে না। দেখবে কিভাবে স্ট্যান্ডটা ভেঙেছে দেখো।